একটি নিখোঁজ সংবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দিন। 13 বছরের শিশু নিখোঁজ। উল্লেখ্য, চলতি মাসের অর্থাৎ 25শে জানুয়ারি শনিবার দুপুর থেকে নিজের এলাকা থেকে নিখোঁজ হয়ে যায় 13 বছরের শিশু বাপি শেখ। ওই শিশুটির বাড়ি শামশেরগঞ্জ থানার কাঞ্চনতলা পঞ্চায়েতের শুলিতলা গ্রামে। তার বাবার নাম সাবদুল শেখ এবং মাতা সখিনা বিবি। নিখোঁজ শিশুটির মা সাখিনা বিবি জানান, 25শে জানুয়ারি শনিবার দুপুরের দিকে বাড়ির আশেপাশেই খেলা করছিল, তারপর থেকেই খুঁজে পাওয়া যাচ্ছে না তাকে। পরিবার, আত্মীয় স্বজনদের অনেকের বাড়ি খোঁজাখুঁজি করলেও কোনো সন্ধান পাননি বাপি শেখের। অবশেষে শামশেরগঞ্জ থানার দ্বারস্থ হন শিশুটির পরিবার। পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ, ওই শিশুটিকে খুঁজে পেতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং কেউ দেখে থাকলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন। আমাদের নাম্বার 7217815757। ব্যুরো রিপোর্ট, আমার মুর্শিদাবাদ নিউজ।
আমার ছেলে বাপি শেখ 25 তারিখ সকাল 7টা থেকে 6:45 থেকে বাড়ি থেকে পাশে বাড়ি বেরিয়ে আনতে যাবো কহে গেছি, আর নেই বাড়িতে। না, খেলা করতে যায়নি, মানে এবার পাশে বাড়ি যায় ঢুঁড়ছি, তার নেই। তো জানছি এদিক ওদিক আছে আছে তো আসছে, আর দিন মেন চলে গেল, ঢুঁড়ে পাচ্ছি না। তো এবার খোঁজাখুঁজি লেগে গেল, ঢুঁড়ে পাচ্ছি না।
ছেলেটার বয়স?
7, এই 13 বছর, সেভেনে পড়ে। হ্যাঁ, আমি ছেলের মা।
নাম?
সাকিনা বিবি।
সকাল 7টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পরে এখন পর্যন্ত আমরা মানে খবর পাই না। পুলিশ প্রশাসন প্রচুর মানে কাজ করছে আর কি, মানে ওরাও ধুঁড়াখোঁজা করছে আর আমরাও খুব মানে কাজ করছি আর কি, মানে ধুঁড়াখোঁজা করছি, কিন্তু এখন পর্যন্ত আমরা ছেলে হাতে পাইনি।
কবে সকাল?
সকাল 25 তারিখে সকালে বেরিয়েছে, সকাল 7:30, 7টা নাগাদ। এটা হচ্ছে সুলিতলা গ্রাম, সুলিতলা, পোস্ট রতনপুর, থানা শামশেরগঞ্জ, জেলা মুর্শিদাবাদ।
यार अजय, look at your dad. हम इस उम्र में ऐसे रहेंगे क्या?
बिल्कुल रहेंगे, अगर पापा जैसी सही प्लानिंग की तो।
जैसे कि?
मेरे पापा ने इन्वेस्ट किया एलआईसी के जीवन अक्षय में, जो दे रहा है इमीडिएट और guaranteed annuity at regular intervals, जिंदगी भर के लिए।
वाह।
एलआईसी के एन्युटी प्लान्स दे एन्युटी ऑप्शंस और नियमित इनकम पाने में फ्लेक्सिबिलिटी भी। एलआईसी, हर पल आपके साथ।